ফরিদউদ্দিন সাহেব সিলেট হবিগঞ্জ থেকে প্রশ্ন করেছেন, কোনো বিধর্মীদেরকে তাদের উৎসব পালনের ক্ষেত্রে মুসলমানদের জমিন দেয়া যাবে কিনা? উত্তর হলো, ওই সমস্ত বিধর্মীদেরকে অশ্লীল কাজের ক্ষেত্রে মুসলমানের জমিন প্রদান করা হবে, এটা কখনো জায়েজ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চান, ভালো আমলের ক্ষেত্রে তোমরা একে অপরকে সহযোগিতা করো, খারাপ কাজের ক্ষেত্রে তোমরা একে অপরকে সহযোগিতা করো না, খারাপ কাজের ক্ষেত্রে সহযোগিতা করা থেকে বিরত থাকো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি, যে ব্যক্তি একটা ভালো কাজের দিকে উদ্বুদ্ধ করবে, সে নিজে যদিও আমল না করতে পারে, তাহলে তার আমল নামায় একটি সওয়াব আসবে। তেমনিভাবে বোঝা যায় হাদিসের মুখালাফাত দ্বারা, বিপরীত শব্দ দ্বারা বুঝে আসে, যে ব্যক্তি কাউকে মন্দ কাজের জন্য উদ্বুদ্ধ করলো, ওই ব্যক্তির আমল নামায়ও একটি গুনাহ চলে আসবে। কারণ ওই ব্যক্তি যদি অন্য ব্যক্তিকে গুনার কাজে সহযোগিতা করে, সহযোগিতা করার কারণে ওই ব্যক্তির আমল নামায় একটা গুনাহ এসে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক দিন মেনে চলার তৌফিক দান।